নদিয়া শান্তিপুরে উকিল বাড়ির দুর্গাপুজো প্রায় সাড়ে চারশো বছর ধরে বৈষ্ণব মতে মহিষাসুর মর্দিনী রূপে পূজিত হয়ে আসছে। সাবেকিয়ানার ছোঁয়া লেগে থাকা এই পুজোতে দেবী দুর্গা একাই পূজিত হন মাটির সাজে সজ্জিত মূর্তিতে। বাড়ির বংশধরদের মতে প্রায় পাঁচ পুরুষ আগে সরকারি উকিল তারাপদ প্রামাণিকের হাত ধরে শুরু হয়েছিল এই পুজোর প্রচলন। দেবী মূর্তির উচ্চতা ছোট হলে মহিষাসুর ও সিংহ সহ দেবীর মহিষাসুর মর্দিনী রূপ ফুটে ওঠে। পুজোর চার দিন দেবীকে নিবেদন করা হয় কাঁচা ভোগ, যা পরে পুরোহিতের কাছে পৌঁছে যায়। বলির প্রথাও আজও রয়ে গেছে। আখ ও চাল কুমড়ো বলি দিয়ে বৈষ্ণব মতে পূজিত হন দেবী। উকিল বাড়ির বর্তমান বংশধর সৌরভ প্রামাণিক জানালেন, এক সময় দেবীর বিসর্জন হতো বেয়ারার কাঁধে করে, তবে এখন আর সেই রীতি নেই। ঢাকের বাদ দিয়ে সাবেকিয়ানায় পুজো হয় দেবী মহিষাসুর মর্দিনী। সময়ের সঙ্গে পরিবর্তন আসলেও দেবীর আরাধনায় বংশধরেরা এখনো ব্রতী।
আচ্ছা, এই এই যে পুজো, আপনাদের উকিল বাড়ির পুজো, এটা কত বছরের প্রাচীন?
এটা আমাকে নিয়ে পঞ্চম পুরুষ হচ্ছে।
আচ্ছা।
তুমি ধরে নাও চারশো সাড়ে চারশো বছর হবে।
আচ্ছা, পুজোর শুরুতে কীভাবে মায়ের দেবী দেবী আরাধনা করেছিলেন?
আমাদের এই যে মূর্তি দেখছো, এই মূর্তি প্রথম থেকে হয়ে আসছে। এবার কীভাবে শুরু হয়েছিল সেটা আমার ঠিক জানা নেই।
আচ্ছা।
আমার দাদুর নাম তারাপদ প্রামাণিক, তার বাবা হরিসহায় প্রামাণিক, তার বাবা শ্যামাচরণ প্রামাণিক।
আচ্ছা,
আমি ওই শ্যামাচরণ প্রামাণিক থেকেই জানি। এবার তার তারও আগে থাকতে পুজো হতো। এবার তার মানে নামটা আমি ঠিক জানা নেই।
তাহলে উকিল বাড়ির নামটা কীভাবে পরিচিত হলো?
উকিল বাড়ি নামটা ওই যে আমার দাদু তারাপদ প্রামাণিক, উনি সরকারি উকিল ছিলেন, সেই থেকে শান্তিপুরে সবাই এটাকে উকিল বাড়ি বলেই চেনে।
আচ্ছা, সাবিকানা তো বললেই চলে, কেন প্রতিমা মূর্তি দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ।
আর সেখানে দেখা যাচ্ছে দেবী কিন্তু এখানে একাই পূজিত হন। আচ্ছা, চিরাচরিত যে কাঁধে করে নিয়ে যাওয়া কিংবা বলির প্রথা, এই ধরনের কিছু ছিল?
হ্যাঁ, আমাদের কাঁধে করেই মূর্তি যে মা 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 মানে মাকে বিসর্জনে নিয়ে যাওয়া হতো। কিন্তু এখন আর ওই সেই বেয়ারা পাওয়ায় খুব সমস্যা হয়ে যাওয়াতে আমাদের প্রায় ওই দু হাজার আট সাল থেকেই আর তোমার ভ্যানে করেই নিয়ে যাওয়া হয় এটা।
আচ্ছা, এখন ভ্যানে করে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ। আর বলি প্রথা, বাদ্যযন্ত্র ঢাক থাকে, ঢাক ঢাক বাদ্যযন্ত্র থাকে পুজোর সময় এটা।
বাদ্যযন্ত্রের কোনো বৈশিষ্ট্য রয়েছে? আচ্ছা।
আর এমনি বলি প্রথা বলতে আমাদের পশু বলি কোনো দিনই হয় না। মানে আমি যে যতদিন ধরে জানি আর কি, চারশো সাড়ে সাড়ে চারশো বছর, তখন থেকে আমাদের এই চাল কুমড়ো আর আখ বলিই দেওয়া হয়, সেটা এখনও চলে আসছে।
আচ্ছা, কী কী নিয়মে আপনারা পুজো করুন?
মানে সপ্তমী, অষ্টমী, সন্ধি পুজো, নবমী, তিন এই কদিনই রোজই বলি দেওয়া হয়।
আচ্ছা, কী প্রথা মেনে পুজো করেন আপনারা?
আমাদের এমনি এটাকে বৈষ্ণব মতে বলে মানে গুপ্ত প্রেস মানে পঞ্জিকা অনুযায়ী তিথি নক্ষ মানে সময় অনুযায়ী পুজো হয়। আর এই তো এটাই।
ভোগের কোনো বৈশিষ্ট্য রয়েছে?
হ্যাঁ, ভোগের বৈশিষ্ট্য বলতে আমাদের কাঁচা ভোগ, মানে রান্না করে দেওয়া হয় না মাকে। মানে যেহেতু ব্রাহ্মণ ছাড়া রান্না করতে পারে না, সেই জন্য আমাদের সমস্ত কিছু কাঁচাই মাকে দেওয়া হয়। বড় থালায় করে চাল, ডাল, তেল, নুন, মশলাপাতি, শাক সবজি, যা যা ভোগে রান্না হয় আর কি, দুধ টুধ সমস্ত কিছুই মাকে ওই কাঁচা দেওয়া হয়।
আচ্ছা, দেবী কি আড়ম্বরে কি পূজিত হয়? আড়ম্বর হয় পুজোয়?
না, খুব একটা আড়ম্বরে আমাদের পুজো হয় না। যেটুকু মানে মোটা যেরমভাবে মাকে জাস্ট ভক্তি সহকারে যেটুকু না করলে নয় মায়ের জন্য, আমরা সেটুকুই করি।
আচ্ছা, পুজোর কটা দিন কীভাবে কাটান আপনারা?
পুজো করার দিন খুব হইচই করে কাটে। সবাই যারা বাইরে থাকে তারা বেশি মানে আসার চেষ্টা করে, সবাই সববার আসতে পারে না, কিন্তু মানে চেষ্টা করে সবাই আসে। এবার সেই কদিন বেশ ভালোই কাটে, সবাই হইচই করে বাড়িতে।
যারা বাইরে থাকেন বংশধর, তারা কি করেন?
হ্যাঁ, বেশিরভাগই চাকরি করে।
চাকরি করেন। আর দেবী আরাধনা তারা ছুটে চলে আসেন।
হ্যাঁ।
চেষ্টা করেন অন্তত আসার, প্রত্যেক বছর না পারলেও চেষ্টা করেন আসার।
দে- দেবী আরাধনা তার বেশি দিন বাকি নেই, কতটা প্রস্তুতি নিচ্ছেন এখন থেকে?
প্রস্তুতি তো চলছে, পুরোদমেই প্রস্তুতি চলছে।
হুম।
ঠাকুমায়ের জন্য কেনাকাটা, ইয়ে টিয়ে সবই চলছে প্রস্তুতি।
আচ্ছা, এই যে দেবী মূর্তি, সেখানে কিন্তু সম্পূর্ণ দেখা যাচ্ছে মাটির সাজ
হ্যাঁ, মাটির সাজ, মাটির সাজ আর আমাদের রূপোর গয়না, যা কিছু গহনা সমস্ত কিছু রূপোর।
উপর, মানে এইভাবে চিরাচরিত নিয়ম মেনে সাড়ে চারশো বছর ধরে পুজো আসছে।
হ্যাঁ, না না না, গহনা এত আগে ছিল না, এটা ধরে নাও তোমার পরবর্তীকালে আস্তে আস্তে বেড়েছে গহনা।
আচ্ছা
আগেও ছিল কিন্তু এত ছিল না, আস্তে আস্তে বেড়েছে এটা।
আচ্ছা, যিনি উকিল ছিলেন তার নাম কি ছিল?
তারাপদ প্রামাণিক।
বাড়ির ঠিকানা?
আমাদের হচ্ছে ন নম্বর তর্কবাড়ি ছিলেন, শান্তিপুর, নদিয়া।
আপনার নাম?
আমার নাম সৌরভ প্রামাণিক।